আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নকশী খাতা ট্রেন, খুলনা, রাজবাড়ী, ফরিদপুর হয়ে আসে ঢাকা কমলাপুর স্টেশন। এই ব্রিজটা হচ্ছে পদ্মা ব্রিজ পার হয়ে টোল দিয়ে কিছুক্ষণ আসার পর নিমতলা স্টেশন থেকে এই ব্রিজটা শুরু হয় এবং শেষ হয় আপনি শ্যামপুর স্টেশন, মানে স্টেশনে এসে। আর আমি এই ক্যামেরার উপর থেকে অর্ধেক, ব্রিজের অর্ধেক ক্যামেরা বন্দি করতে পেরেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। দেখেন, এটা হচ্ছে শ্যামপুর এলাকার কিছু অংশ কারখানা। এখানে কারখানা অনেক লোহার দেখা যাচ্ছে, অনেক কিছু। তারপরে দেখা যাচ্ছে একটা নদী। এই নদীটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। হ্যাঁ, নদীর উপর দিয়ে পার হচ্ছে। আসলে দেখতে অনেক সুন্দর, প্রাকৃতিক দৃশ্যটা দেখতে ভালোই লাগে, ভালো লাগার শেষ নেই। ক্যামেরা আরও ভালো হলে আরও ভালো লাগতো, আপনাদের অনেক সুন্দর করে দেখাতে পারতাম। যাই হোক, এটা হচ্ছে নকশী খাতা ট্রেন, যেটা অনেক মানুষের সুবিধা হচ্ছে। ব্রিজটা কি সুন্দর দেখতে পেয়েছেন আপনি, কি বেঁকা, কি সুন্দর ব্রিজ। আসলেও শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ, রাস্তাঘাট, ব্রিজ, ট্রেন লাইনে অনেক কাজ করতেছে। সেই সাথে আমাদের মন্ত্রী, রেলমন্ত্রী জনাব মোহাম্মদ হাবিবুর উনিও অনেকটা এগিয়ে যাচ্ছে। ট্রেনের অনেক গুরুত্বপূর্ণ কিছু কিছু কাজ এখনও বাকি ছিল, সেগুলো উনি সম্পূর্ণ করার চেষ্টা করতেছে। দেখেন কি সুন্দর দৃশ্য, উপর থেকে ক্যামেরা বন্দি করা, আসলে ভালোই লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। প্রাকৃতিক দৃশ্য। দেখেন মৎস্য চাষ করা হয় এখানে, মাছের ঘেরা দিয়া সুন্দর লাগে। ইট ভাটা দেখতে পাচ্ছেন, মানে নদীর পাড়ে পাড়ে ইট ভাটা, মানে বর্ষা ভেসে যায়, আবার শুরু করে। বিভিন্ন নদীর ব্রিজটা খুবই ভালো লাগে।
দেরি আছে।